আজকে আমরা জমির দলিলের খুঁটিনাটি নিয়ে জানবো, অর্থাৎ এই যে জমি, এই জমির যে দলিল থাকে, দলিলের কোন বিষয় দিয়ে কি বোঝানো হয়, দলিল দেখে দেখে চলুন আমরা জেনে নেই বিস্তারিত। স্ক্রিনে চলুন।
হ্যাঁ, নতুন দলিলগুলো যেহেতু প্রিন্টিং করা থাকে বা টাইপ করা থাকে, সেখানে তথ্যগুলো খুব সহজেই বোঝা যায়। কিন্তু অনেক আগের দলিল যেগুলো, সেগুলো কিন্তু হাতে লেখা, সেগুলো থেকে আসলে দলিল নম্বর বের করা এবং এই যে ভলিউম নম্বর থাকে বা ভলিউমের পৃষ্ঠা নম্বর এবং রেজিস্ট্রির তারিখ, সেগুলো বের করা খুব কঠিন। তো আজকে আমরা জানবো সে বিষয়েই। দেখুন, দলিলের একেবারে উপরে ডান কর্নারে একটি নম্বর উল্লেখ থাকে, যেমন 2154, আপনি স্ক্রিনে দেখতে পাচ্ছেন 2154, এটি হচ্ছে দলিল নম্বর। একেবারে দলিলের শেষে দেখবেন যে একটি সিল দেওয়া অংশে ব্লু কালারের সিল দেওয়া, সেখানেও যে নম্বরটি থাকে সেটিও আছে আসলে দলিল নম্বর। আরেকটি নম্বর থাকে, সেটি হচ্ছে ভলিউম পৃষ্ঠা। দেখা যাচ্ছে যে আপনি দলিল সার্চ করার জন্য বা দলিলের তথ্য, মূল তথ্যগুলো দেখার জন্য আপনি অপর পৃষ্ঠায় একেবারে শেষের পাতায় দেখবেন ভলিউম পৃষ্ঠা নম্বর দেওয়া থাকে। তো সেখানে যেমন এই যে 233 থেকে 237, অর্থাৎ এই যে এখানে পৃষ্ঠাগুলো আছে 33, 34, 35, 36, 37, চার পৃষ্ঠা, এই চার পৃষ্ঠার মধ্যে এই দলিলের যে তথ্যগুলো সেগুলো লিখিত আকার আছে। বালাম বই যেটিকে বলি আমরা, সে বালাম বই যেটি ভূমি অফিসে থাকে সেখান থেকে তথ্য পাবেন। অন্যদিকে রেজিস্ট্রির তারিখ আপনি প্রথম পৃষ্ঠাতেই দেখবেন যে সাব রেজিস্ট্রারের সিল মারা থাকে, সিল মারার ওইখানেই দলিল সম্পাদনের তারিখও দেওয়া থাকে, যেমন 23/8/1985 যেটি দেখা যাচ্ছে। তো এটি হচ্ছে দলিলের সম্পাদনের তারিখ। তার মানে দলিল রেজিস্ট্রির তারিখটিও আমরা এখান থেকে দেখে ফেললাম যে কিভাবে লেখা থাকে, যেখানে সাব রেজিস্ট্রারের সিল দেওয়া থাকে সেখানে তারিখটি দেওয়া থাকে। অন্যদিকে দলিল নং প্রথম পৃষ্ঠায়ও থাকে, একেবারে উপরে বাম ডান পাশে লেখা, এবং একেবারে শেষের পৃষ্ঠায়, দলিল হওয়ার একেবারে শেষের পৃষ্ঠায় সেখানেও এই দলিল নম্বরটি থাকে। তো ভলিউম নম্বর, দলিল নম্বর এবং এই যে দলিল রেজিস্ট্রির তারিখ, এটি খুবই গুরুত্বপূর্ণ। এটি মূলত আজকে জানানোর ছিল।
হ্যাঁ, দলিলের নম্বর কোথায় থাকে এবং দলিলের বিস্তারিত তথ্য কিন্তু কি শব্দ দ্বারা কি জানানো হয় সেটি আমরা জেনে নিলাম। ধন্যবাদ।